মর্নিং, welcome to গরিব কাকুর চ্যানেল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ঠেলে সরিয়ে দেবা, আর না ভালো লাগলে দাঁড় করিয়ে দেখবা, ঠিক আছে? কবে থেকে দর্শকের সঙ্গে এরকম মিথ্যে কথা বলো?
ইমা, দর্শকই তো আমাকে কত রকমের কথা বলে, এই ড্রেস পরি দেখে, হ্যাঁ কত রকম, কিন্তু তারাই দেখি আবার হচ্ছে সেই ড্রেস পরেই আবার বসে থাকে, আবার আমাকে নিন্দা করে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখো এই যে আজকের মেনু, কিন্তু চিকেন নাকি
আলু কষা, আলু কষা।
আলু কষা। আসো আসো, কোথায় গিয়েছিলে তুমি?
ঠাম্মার কাছে।
ঠাম্মার কাছে এত যাও কেন? ঠাম্মা একা একা কত কিছু রান্না করে, হ্যাঁ, আর গিয়ে তুমি বিরক্ত করো।
ঠাম্মার সঙ্গে হেল্প করি, হেল্প করি।
কি করবে, দোকা পাবে কোথায় বলো তো? যে দোকান নিয়ে রান্না করবে, তাই একাই রান্না করতে হবে, একাই খেতে হবে।
তুমি দেখো না ঠাম্মা কত কষ্ট করে, তুমি ঠাম্মার কাছে গিয়ে বিরক্ত করো কেন বারবার?
ঠাম্মাকে কই বিরক্ত করি, ঠাম্মাকে হেল্প করে দিই।
বলো, ঠাম্মাকে আমি বিরক্ত করি না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, তুমি কি রান্না করছো আমাদের অডিয়েন্সকে এখনো দেখাওনি।
মেয়ে ফোন করেছে,
দেখো ফোনটা ধরো, কি বলে শোনো।
বল
না, আমি চাল এখানটা খেয়ে গেলাম, নিয়ে যাও।
কোথায়?
এই তো এখানে ফেলে দিচ্ছি, তুমি নিয়ে যাও।
হ্যাঁ,
হ্যাঁ
এখানটা খেয়ে যাচ্ছি, তুমি নিয়ে যাও।
এই চালটা বেচে দে না কেন?
আচ্ছা যাচ্ছে তাহলে। না, লস হবে আমাদের।
আরে দাও, বেচে দিতে বলো।
না দেবে না, দেবে না, টাকা দেবে না।
কি দেবে না? কেন টাকা দেবে না?
যাই না। আচ্ছা যাচ্ছে তোর বাবা, ঠিক আছে রাখ,
আমি যাবো না এখন চাল আনতে।
আমি এখানটা চাল খেয়ে চলে গেলাম, ঠিক আছে?
যাচ্ছে, দাঁড়া, যাবি না, দাঁড়া, যাচ্ছে,
আমি এখানটা রাখতে যাচ্ছি, আমি কতক্ষণে দোকানে দোকান বন্ধ হয়ে যাবো না, আমি ছবি তুলবো কি করে তাহলে?
যাচ্ছি, দাঁড়া।
আচ্ছা আমাদের কে দেখাবে? আগে কোনোদিনও দেখাওনি?
আগে কখনো দেখোনি?
দেখাবে কি না? আগে কোনোদিনও দেখাওনি?
আগে কখনো দেখোনি?
দেখেছো কেমন অসভ্য মহিলা? ওই অত অসভ্য মহিলা, দেখি কি রান্না করছে।
এই যে আলু কষা,
আলু কষা হচ্ছে এদিকে। আচ্ছা আগে কখনো দেখাওনি? দেখাও তাড়াতাড়ি।
দেখবে?
হুম, দেখাও না গো, কই দেখাও।
দেখবে? তাহলে আসো দেখাই। এই যে
ও কি বাবা, এই কালো কালো কি মাছ এগুলো?
রিঠে কষা,
রিঠে কষা। তনু পাখি যাও ঘরে, যাও ঘরে।
রিঠে কষা।
যাবে চাল আনতে আমার সঙ্গে?
হ্যাঁ।
চলো। কি হয়েছে?
চাল নেওয়া চলো।
কোথায় চাল?
ওই রেশনের লাল স্বর্ণ চাল দিছে, এইসব কি কি লাল চাল, মোটা মোটা চাল।
লাল চাল কই?
কোনো একটু দেখা দাও তো বাবারে। হ্যাঁ, জোর করে দেখা দাও।
হ্যাঁ,
বাবা তোমার কমজোরি ভাবতেছে, একটু দেখা দাও। ওরে বাবা, আরেকজন ক্যামেরা করছে। আরে বাবা রে বাবা,
চলে গাইস, আমরা চাল নিতে গেছিলাম।
কিসের চাল?
আমি কি জানি,
রেশনের চাল।
আমরা গরিব মানুষ তো, তাই রেশনের চালই খাই।
হ্যাঁ, চাল চাল চাল, রেশনের চাল। গরিব মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ, রেশনের চাল। অ্যাকচুয়ালি গাইস, খুব দুঃখের বিষয়, আমার মেয়ে চলে যাচ্ছে বেড়াতে। কতদিনের জন্য যাচ্ছে? পুজোটুকু কাটিয়ে আসবে তুমি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পুজোটুকু কাটিয়ে আসবে?
হ্যাঁ।
কি মা, যাবে না বেড়াতে? তাহলে
বিছনা গুটাচ্ছি, মা বলো বিছনা গুটাতে, ঘর ঝাড় দিতে, জল ভরতে।
বাবা কত কাজে অর্ডার দিয়েছে। কেন, দিদি কোথায়?
দিদি রাস্তা টলিয়ে বেড়ায়,
কি
রাস্তা টলিয়ে বেড়ায়।
টলিয়ে বেড়ায় মানে টলি নিয়ে ঘুরে বেড়ায়
না, খালি এদিক ওদিক ঘোরে, বাড়ির একটাও কাজ করে না, সারাদিন খেতেই খেতেই ভালোবাসে ও।
সারাদিন? খেতে ভালোবাসে। ও একটা কবিতা লিখেছিল না, কি লিখেছিল জানি?
কে কি লেখা ছিল বলছি দাঁড়াও। এই যে, আমার নাম মাম্পি, আমি একটু খেতে ভালোবাসি।
আচ্ছা,
আমার এটা কি লিখছে কিছু বুঝতে পারি না, আমার হাতের লেখা।
কোনটা
এই যে
কি? আমার আমার ও
ইংরেজি, আমার ইংরেজি পড়তে খুব ভালো লাগে। আমার হবি, এটা কি লিখেছে,
ইনস্টাগ্রাম,
ইনস্টাগ্রাম করা আমার ইচ্ছা। আমি একজন ডাক্তার। বাবা ডাক্তার হতে হব, ডাক্তার হব।
ডাক্তার হব,
হুম, তবে আমি
বিজ্ঞান।
বিজ্ঞান ছাত্র খুব ভালো লাগে, কিন্তু আমাকে সবাই খারাপ মনে করে।
কেন?
আমি কি জানি ওই লিখেছে, আমাকে কেউ ভালোবাসে না।
হুম হুম
আমার
আরো লিখেছে,
হুম আমার বোনকেও সবাই ভালোবাসে।
তোরে সবাই ভালোবাসে, ওরে ভালোবাসে না, হিংসা করে, হিংসা হিংসা হিংসা।
হুম হুম হিংসা, আমার মনে বিশাল হিংসা।
তুই কি করে জানলি?
জানলাম আমি দু জায়গায় প্রাইভেট পড়ি, একটা।
বাড়িতে ম্যামের কাছে এবং কলেজের কলেজের সামনে দেবু দাদার কাছে, কারণ আমি class আমি Class হ্যালো,
Eight nine eight nine eight nine. Hello, phone করেছে। সারাদিন প্রচুর খাটনি আজকে সকাল থেকে। কি কি কাজ করেছো?
তোমার সঙ্গে গেলাম চালানতে,
বাবা
তারপর হচ্ছে বিছনা ঝাড় দিলাম,
বাবা
আবার ঘর ঝাড় দিচ্ছি, আবার জল ভরবো, স্নান করে খেয়ে দিয়ে ঘুমাবো।
বাবা বাবা। এই তো ব্যাপার হচ্ছে রেশনের আটা না?
না, কেনা আটা।
তোমার তোমরা গরিব রেশনের আটা খাবা, এখন দেখি আবার।
গরিবরাই তো কিনে খায়।
আর রেশনের আটা গরিবরা কিনে বেচে তারপরে দোকান থেকে খায়।
আমি রেশন তুললাম, তুলে রেশন আটা বেচে তারপরে আটা কিনে নিয়ে আসলাম।